আপনি কি জানেন অতিরিক্ত রাগ করলে মানুষের কোন অঙ্গ খারাপ হয়? প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খাবেন? ওষুধ খাওয়ার পর কোন ফল খেতে নেই? গরমে লাউ খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? কোন মাছ খেলে হাড় মজবুত হয়? এরকম আরও কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, অতিরিক্ত রাগ করলে মানুষের কোন অঙ্গ খারাপ হয়? লিভার, ফুসফুস, পাকস্থলী নাকি কিডনি? সঠিক উত্তর হবে লিভার। পরের প্রশ্ন, আইপিএল খেলা প্রথম কোন সাল থেকে শুরু হয়েছিল? 2005 সাল, 2008 সাল, 2012 সাল নাকি 2018 সাল? সঠিক উত্তর হবে 2008 সাল। পরের প্রশ্ন, প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খাবেন? জুস, গরম দুধ, কফি নাকি অলিভ অয়েল? সঠিক উত্তর হবে কফি। হঠাৎ করে প্রেশার কমে গেলে চা বা কফি খেতে পারেন। ক্যাফাইনযুক্ত কফি কার্ডিওভাস্কুলার সিস্টেমকে উদ্দীপিত করে এবং হৃদস্পন্দন বাড়িয়ে অস্থায়ীভাবে প্রেশার বাড়াতে সাহায্য করে। পরের প্রশ্ন, শিক্ষা মন্ত্রকের মতে ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার কম? কেরালা, পশ্চিমবঙ্গ, বিহার নাকি ত্রিপুরা? সঠিক উত্তর হল বিহার। পরের প্রশ্ন, ওষুধ খাওয়ার পর কোন ফল খেতে নেই? লেবু, কলা, আপেল নাকি আঙুর? সঠিক উত্তর হবে আঙুর। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, গরমকালে সকালের দিকে কি খেলে ত্বক উজ্জ্বল ও টানটান থাকে? ডালপুরি, স্যান্ডউইচ, পরোটা নাকি পান্তা ভাত?
সঠিক উত্তর হবে পান্তা ভাত। পান্তা ভাতকে বিউটি সিক্রেট অফ এশিয়া বলা হয়, কারণ এটি কোলাজেন তৈরিতে সাহায্য করে। এটি ত্বকের এলাস্টিসিটি বৃদ্ধি করে, ফলে ত্বক মসৃণ, টানটান ও উজ্জ্বল দেখায়। পরের প্রশ্ন, কোন দেশ প্রথম প্লাস্টিকের নোট চালু করে? অস্ট্রেলিয়া, জাপান, ভারত নাকি নেদারল্যান্ড? সঠিক উত্তর হল অস্ট্রেলিয়া। পরের প্রশ্ন, গরমে লাউ খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? অ্যাজমা, জল বসন্ত, কোষ্ঠকাঠিন্য নাকি ক্যান্সার? সঠিক উত্তর হবে কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগে থাকেন অনেকেই। এর সমাধানে পাতে রাখতে পারেন লাউ। বিশেষজ্ঞরা বলছেন, লাউ খেলে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া সহজ হবে। ডায়াবেটিস রোগীরাও এই সবজি খেতে পারবেন নিশ্চিন্তে। এটি ব্লাড সুগার নিয়ন্ত্রণে লাউ কার্যকরী। লাউ খেলে ঠান্ডা থাকে পেটও। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, কোন প্রাণীকে সাদা সোনা বলা হয়? ইলিশ মাছ, চিংড়ি, খরগোশ নাকি সাদা হাতিকে? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, আচ্ছা বন্ধুরা বলুন তো, ইঁদুরেরা তো বই খাতা খায় না, কিন্তু কাটে কেন? উত্তর, আসলে ইঁদুরের দাঁত সারা জীবনই বৃদ্ধি পেতে থাকে, তাই তারা বিভিন্ন জিনিসপত্র তাদের দাঁত দিয়ে কেটে কেটে তাদের দাঁতকে ছোট রাখে। তারা যদি তাদের দাঁত দিয়ে এইভাবে জিনিসপত্র কেটে কেটে ছোট না রাখত, তাহলে তাদের দাঁত বৃদ্ধি পেয়ে তাদের জীবন সংশয়ের কারণ হয়ে দাঁড়াত। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। আজকের শেষ প্রশ্ন, কোন মাছ খেলে হাড় মজবুত হয়? কই, মাগুর, টোনা নাকি বোয়াল মাছ?
সঠিক উত্তর হল টোনা মাছ। স্যামন বা টুনা মাছে প্রচুর পরিমাণে প্রোটিন, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন ডি রয়েছে। রোজকার খাবারের তালিকায় রাখলে হাড় মজবুত থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।